দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর, বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর ঢাকার আশুলিয়ার নিশ্চিন্তপুরে তাজরিন ফ্যাশনসে আগুন লেগে একশো এগারো শ্রমিকের মৃত্যু হয়েছিল। আহত হয়েছিলেন আরও অনেকে, যাদের মধ্যে কয়েকজন পরবর্তীতে মারা যান। এই ঘটনার ঠিক পাঁচ মাসের মাথায় সাভারে রানা প্লাজা ধসে সহস্রাধিক শ্রমিক মারা গেলে দুটি ঘটনা মিলিয়ে bangladesh এর পোশাক শিল্পের যে অনিরাপদ পরিবেশ সে বিষয়টি সামনে চলে আসে। বিশ্বজুড়ে ওঠে সমালোচনার ঝড়। এরপর ব্যবসা টিকিয়ে রাখতে সরকার ও পোশাক শিল্প মালিকরা বিদেশি ক্রেতাদের সহযোগিতায় কারখানায় কর্মপরিবেশ উন্নত করতে নানা পদক্ষেপ নিলেও তাজরিনের শ্রমিকরা বিচার পাননি এখনও। তাজরিনের শ্রমিকদের মৃত্যুর ঘটনায় করা মামলাগুলো কি অবস্থায় আছে, শ্রমিকরা কেমন আছেন, রাষ্ট্রপক্ষ কি বলছে, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য যুক্ত করছি সহকর্মী আরিফুল ইসলামকে। আরিফুল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনির আপনাকে।
আমি শুরুতেই জানতে চাইবো ওই ঘটনায় কয়টি মামলা হয়েছিল এবং সেই মামলার বিচার কাজ এখন কোন পর্যায়ে আছে?
দু হাজার বারো সালের এই দিনে ঢাকার অদূরে আশুলিয়া নিশ্চিন্তপুর তাজরিন garments ফ্যাশন কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। অগ্নিকাণ্ড ঘটনার ফলে একশো বারো জন শ্রমিক নিহত হন, আহত হন প্রায় অর্ধ শতাধিক। কারখানা অগ্নিকাণ্ড ঘটনার পরদিন আশুলিয়া থানার এসআই খায়রুল ইসলাম একটি হত্যা মামলা দায়ের করেন। বর্তমানে মামলাটি ঢাকার প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ নাসরিন জাহানের আদালতে বিচারাধীন আছে। সর্বশেষ গত বাইশে অক্টোবর মামলাটি সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। তবে ওই দিন আদালতে কোনো সাক্ষী হাজির না হয় আগামী সাতাশে নভেম্বর পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেছেন আদালত। মামলা দায়েরের পর দু হাজার তেরো সালের উনিশে ডিসেম্বর মামলা তদন্ত কর্মকর্তা সিআইডি বিভাগের পরিদর্শক এ কে এম মহসিনুজ্জামান খান আদালতে চার্জশিট দাখিল করেন। এরপর দু হাজার পনেরো সালের তিনই সেপ্টেম্বর তেরো জন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয়।
আরিফুল, তাজরিন ফ্যাশনসের ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন সহ অন্য আসামিরা এখন কোথায়?
মামলার প্রধান আসামি প্রতিষ্ঠানের মালিক দেলোয়ার হোসেন, চেয়ারম্যান মাহমুদা আক্তার সহ অন্যান্যরা জামিনে আছেন। তবে এই মামলার প্রথম থেকেই পলাতক রয়েছেন আলামিন, রানা, শামীম, মোবারক।
অভিযোগপত্রে কি উঠে এলো? এই ঘটনা কি হত্যা নাকি দুর্ঘটনা? রাষ্ট্রপক্ষ কি বলছে?
তদন্ত কর্মকর্তা দু হাজার তেরো সালের উনিশে ডিসেম্বর চার্জশিট দাখিল করেন এবং মামলার তদন্ত কর্মকর্তা চার্জশিটে উল্লেখ উল্লেখ করেন, তাজরিন garments ভবনের নাশকতার ত্রুটি ও বহির্নির্গমনের পথ ছিল না। আগুন লাগার পর শ্রমিকরা বাইরে বের হতে চাইলে নিরাপত্তা কর্মীরা আগুনের মহড়া বলে তাদের ভেতরে পাঠিয়ে দেয় এবং তাদের দরজা সদর দরজা গেট লক করে দেয়। এ বিষয়ে সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী রবিউল ইসলাম জানান, ঘটনা সম্পূর্ণ প্রাকৃতিক না, ঘটনা হচ্ছে মানুষের তৈরি। তাজরিন অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে আসামিদের দায় আছে এবং এই দায়ের তাদের অবশ্যই সাজাপ্রাপ্ত সাজা হওয়া উচিত এবং তিনি সর্বোচ্চ সাজার দাবি করেন। তবে এই আসামি পক্ষের আইনজীবী, প্রধান যে আসামি দেলোয়ারের পক্ষের আইনজীবী, তিনি জানিয়েছেন যে ঘটনা সম্পূর্ণ নিছক একটা দুর্ঘটনা মাত্র, কেউ কখনো দুশো থেকে আড়াইশো কোটি টাকা ইচ্ছা করে নষ্ট করবে না এবং এটা সাজানো কোনো ঘটনা নয়। মামলা তদন্ত কর্মকর্তা একই কথাই বলেছেন যে এটা আসলে দুর্ঘটনা নয়, এটা আসলে একটা সাজানো ঘটনা এবং মানুষের তৈরি একটা দুর্যোগ।
আরিফুল, আমি জানি আপনি শ্রমিকদের সঙ্গে কথা বলেছেন, শ্রমিকরা কি বলছেন, তাদের ক্ষতিপূরণ বা পুনর্বাসনের অগ্রগতি বা কতদূর?
ভুক্তভোগী রেহেনা বেগম আরও বলেন, আমাদের দেশে রোহিঙ্গারা অনেক ভালো আছে, আমাদের চাইতে অনেক ভালো আছে। আপনি যদি সেদিন আহতদের দেখতেন অনেক কষ্ট পেতেন, আপনার কান্না চলে আসতো। ওপরে হয়তো আমরা ভালো আছি, কিন্তু ভিতরে ভিতরে অনেক ক্ষতি আছে। এ বিষয়ে ভুক্তভোগী জরিনা খাতুনের সাথে কথা হয়। তিনি জানান, আমি অসুস্থ মানুষ, আমার কষ্টের শেষ নাই। সেদিন এতগুলো শ্রমিক মারা গেছে, বারো বছর হয়ে গেল বিচার পেলাম না এবং আমাদের পুনর্বাসন করার কথা ছিল সেটাও হলো না। দুই বাচ্চা আর মাকে নিয়ে অনেক কষ্ট আছে, কোথায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটুকু নেই, কোথায় দাঁড়াবো সেই জায়গাটুকু নেই। সেদিন গেটম্যান আলামিন গেট লক তালা লাগিয়ে না দিলে হয়তো এতগুলো মানুষ মরতে হতো না, আমাকেও ইট থেকে বিল্ডিং থেকে লাফ দিতে হতো না। আসলে এই ঘটনার পেছনে যাদের তাদের সর্বোচ্চ দাবি, শাস্তির দাবি চান।
আরিফুল, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokal shondha ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো, কমেন্টে লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।